এখন আমরা নবম দশম শ্রেণীর গণিতের ত্রিকোণমিতি 9.1 অধ্যায়টি থেকে 8-এর ক নম্বর প্রশ্নটির সমাধান দেখব। নিয়মিত ক্লাস পেতে Mahmud tutorial ইউটিউব চ্যানেলে যুক্ত হতে পারো। তাহলে এখানে দেখো, এটা থেকে আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে শুরুতে তোমরা বাম পক্ষটা লিখবা। তোমরা টেনের সূত্র জানো সাইনে ভাগ কজে, কটের সূত্র জানো কজে ভাগ সাইনে। এখন এই টেনে আর কটের সূত্রটা এখানে বসাবা। তাহলে উপরে টেনের পরিবর্তে সাইনে ভাগ কজে লিখবা, নিচে ওয়ান মাইনাস কটের পরিবর্তে লিখবা কজে ভাগ সাইনে। তাহলে কটের পরিবর্তে কজে ভাগ সাইনে ভাগ ওয়ান মাইনাস টেনের পরিবর্তে লিখবা সাইনে ভাগ কজে। তাহলে এখানে কি করছি আমরা, টেনের সূত্রটা বসেছি টেনের জায়গায়, কটের সূত্রটা বসেছি কটের জায়গায়। এখানে উপরেরটা লব আর নিচেরটা হর, এখানে এটা লব আর এটা হর, ভগ্নাংশের উপরেরটা লব বলে আর নিচেরটাকে হর বলে। তো এখন কি করব, এই লবটাকে রেখে দিব, আমরা হরে এখানে লসাগু করব। এখানে আমরা লবটাকে রেখে দিব, হরে আমরা লসাগু করব। তাহলে এখানে তোমার লবে যা ছিল ওটাই লিখছি, এখানে যা ছিল সেটা লিখছি, কিন্তু নিচে আমরা কি করব, লসাগু করব। তাহলে এখানে অনের নিচে অন ছিল আর এখানে সাইন ছিল, সাইন আর অনের লসাগু সাইনে হবে। তাহলে এই নিচের অন দ্বারা হর দ্বারা আমরা এই হরকে ভাগ দেব। অন দ্বারা সাইনকে ভাগ করলে সাইনে হবে, আর ভাগফল দ্বারা আমরা উপরের তাকে গুণ করব। অনের সাথে সাইন গুণ করলে এখানে হবে সাইনে। তারপর মাঝখানে মাইনাস ছিল, আমরা মাইনাস বসাবো। এখানে সাইন আছে হরে, এখানে সাইন আছে, সাইন আর সাইন ভাগ দিলে কাটাকাটি অন হবে, আর ভাগফল দ্বারা আমরা উপরের লবটাকে গুণ দিব। অনের সাথে কস গুণ করলে কজে হবে। সেমভাবে আমরা এখানে এই অনের নিচে অন আছে, তাহলে অন আর কজের লসাগু কজে হবে। তাহলে কজে দ্বারা অনকে ভাগ দিলে কজে হবে, আর ভাগফল দ্বারা আমরা উপরে অনকে গুণ দিলে এখানে কজে হবে। তারপর মাঝখানে মাইনাস আছে, মাইনাস বসাবো। এই কজে দ্বারা এই কজেকে ভাগ দিলে অন হবে, আর অন দ্বারা সাইনেকে গুণ করলে এখানে সাইনে হবে। তাহলে আমরা এখানে কি করলাম, জাস্ট উপরের লবটাকে লবের জায়গায় রাখবো, আর হরে যে ভগ্নাংশগুলো আছে এইটাকে আমরা লসাগু করবো। এটাকে এখান থেকে লসাগু করলে এটা পাবো, আর এটা লসাগু করলে এটা পাবো। তাহলে আবারও বলতেছি, এখানে ধরো সাইনে, সাইনে দ্বারা অনকে গুণ করলে সাইনে হবে, সাইনে সাইনে কাটা গেলে এখানে অন হবে, অনের সাথে কস গুণ করলে কজে হবে। তোমরা এই লসাগুটা পারলেই মোটামুটি অঙ্কটা পারবা। তাহলে এখানেও সেম কাজ, এই কজে লসাগু আসছে, লসাগু অনের সাথে কজে গুণ করলে কজে হবে, আর কজে কজে কাটা গেলে এখানে শুধু সাইনে হবে। এখন আমরা কি করব, এখানে আমাদের দুইটা ভগ্নাংশ ভাগাকারে আছে। যদি দুইটা ভগ্নাংশ ভাগাকারে থাকে তাহলে আমরা প্রথমে উপরে লবে যে ভগ্নাংশটা থাকবে ওটাকে প্রথমে লিখব। উপরে সাইনে ভাগ কজে আছে, আমরা গুণ করে নিচে যে ভগ্নাংশটা থাকবে ওটাকে উল্টাই দিব। তাহলে এখানে উল্টাই দিলে এখানে যে হরে যে মানটা থাকবে ওটা উপরে লবে চলে যাবে, আর এখানে লবে যে মানটা আছে সেটা নিচে হরে চলে আসবে, মাইনাস কজ এ। সেমভাবে প্লাস এখানে আমাদের ভাগাকারে উপরে একটা ভগ্নাংশ নিচে একটা ভগ্নাংশ, আমরা শুরুতে উপরের ভগ্নাংশটা লিখব কজ এ ভাগ সাইন এ, তারপর গুণ দিয়ে আমরা উল্টে দিব, নিচের ভগ্নাংশটাকে উল্টে দিব। এখানে আমাদের হরে দেওয়া আছে কজ এ আর লবে এটা আছে, তাহলে হরটা লবে চলে যাবে, লবটা হরে চলে আসবে। তাহলে কজ এটা উপরে বসাবো আর উপরে লবে যেটা ছিল ওটা আমরা নিচে লিখব সাইন এ। তাহলে এটা আবারও বলতেছি আমরা কি করব, এখানে আমাদের যদি দুইটা ভগ্নাংশ ভাগ আকারে থাকে তাহলে আমরা উপরে ভগ্নাংশ লিখে তারপর আমরা ভাগ থাকলে গুণ করব, আর নিচে যে ভগ্নাংশটা থাকবে এটার হরকে লবে পাঠাবো, লবকে হরে পাঠিয়ে দিব। এখানে আমরা সেম কাজটা এখানে করেছি, সমান। তাহলে এখানে সাইনে আছে, এখানেও সাইনে আছে, আর মাঝখানে গুণ আছে। তাহলে সাইনে সাইনে গুণ করলে হবে সাইন স্কোয়ার এ, আর নিচে থাকতেছে কজ এ, কজ এ ইন্টু এখানে থাকতেছে, আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো এটা sine A minus cos A, এরা গুণ আকারে আছে, ব্র্যাকেট দিয়ে লিখবো প্লাস। তাহলে এখানে উপরে কজ এ মাঝখানে গুণ কজ এ, তাহলে কজ কজ গুণ করলে কজ স্কোয়ার এ হবে, কজ স্কোয়ার এ, আর নিচে থাকতেছে sine A into cos A minus sine A. আচ্ছা, আমরা এখানে একটা কাজ করে নিব। এখানে যদি একটু খেয়াল করো, এখানে sine A minus cos A, কিন্তু এখানে আছে cos A minus sine A. আমরা দুইটাকে একই বানাবো, মানে দুইটাকে sine A minus cos A বানাবো। তাহলে এইটাকে সাইন এ মাইনাস, এখানে সাইনের সামনে আছে প্লাস, কিন্তু এখানে সাইনের সামনে আছে কি মাইনাস, আবার এখানে কজের সামনে আছে মাইনাস, এখানে কজের সামনে আছে প্লাস, তার মানে আমাদের এখানে মাইনাসটা কমন নিতে হবে। তাহলে নিচে যে সাইন এটা ছিল ওটা রেখে দিব। আমরা এখানে একটা কাজ করব, এখান থেকে আমরা মাইনাস কমন নিব, আমরা এটার সাথে মাইনাস কমন নিব। আচ্ছা, আমরা যদি এই সাইনের মাইনাসটা ব্র্যাকেটের বাইরে নিয়ে আসি তাহলে এই মাইনাসটা হয়ে যাবে প্লাস, মানে সাইনের সামনে মাইনাস ছিল, আমরা মাইনাস যদি কমন নিই তাহলে হয়ে যাবে প্লাস। তারপরে এখানে কজের সামনে ছিল প্লাস, কিন্তু আমরা এই কজের সামনে থেকে যদি মাইনাস কমন নিই তাহলে এটা হয়ে যাবে প্লাস, হয়ে যাবে মাইনাস। আবারও বলতেছি, আমরা যদি ধরো মাইনাস কমন নেই, এখান থেকে যদি মাইনাস কমন নেই, মাইনাস কমন নিলে এইগুলোর সামনে যে চিহ্নগুলো থাকবে সবগুলো পরিবর্তন হয়ে যাবে। যেমন এখানে সাইনের সামনে ছিল মাইনাস, কিন্তু এখানে ব্র্যাকেটের ভিতরে হয়ে যাবে প্লাস। আবার এখানে কজের সামনে ছিল প্লাস, কিন্তু কজের সামনে ব্র্যাকেটের ভিতরে হয়ে যাবে মাইনাস। অর্থাৎ প্লাস থাকলে মাইনাস বানিয়ে দিবা, মাইনাস থাকলে প্লাস বানিয়ে দিবা, মাইনাস কমন নিলে।
আবার খেয়াল করো, যদি এই মাইনাসের সাথে এই প্লাস গুণ করো তাহলে কিন্তু সেই মাইনাসই হয়ে যাবে। আবার এই মাইনাসের সাথে এই মাইনাস গুণ করলে কিন্তু তোমার সেই প্লাস কজই হবে। এই লাইনটা এই লাইন একই, শুধু আমরা এখান থেকে মাইনাসটা কমন নিছি এই দুটাকে মিলানোর জন্য, এই সাইন এ মাইনাস কজ এ, এখানেও সাইন এ মাইনাস কজ এ বানানোর জন্য। তাহলে উপরে সাইন স্কোয়ার এ আর নিচে cos A into sine A minus cos A। তাহলে এই যে এখানে যে মাইনাসটা ছিল এই মাইনাসটা এই প্লাসের সাথে গুণ হয়ে যাবে। তাহলে এই মাইনাস আর এই প্লাসে গুণ দিলে আমরা এখানে সরাসরি মাইনাস লিখে দেব। আর উপরে কজ স্কোয়ার এ ভাগ সাইন এ ইন্টু তাহলে sine A minus cos A। তাহলে এখানে যে আমরা মাইনাসটা কমন নিয়েছিলাম এই মাইনাসটা কার সাথে গুণ হয়েছে? এই প্লাসের সাথে। তাহলে মাইনাসের সাথে প্লাস গুণ করলে এখানে মাইনাস হয়ে যাবে। এখন আমরা এই দুইটা ভগ্নাংশের মধ্যে লসাগু করব। আচ্ছা দেখো, এখানে সাইন এ মাইনাস কজ এ, এখানে সাইন এ মাইনাস কজ এ, এই দুইটা কমন। তাহলে আমরা দুইটা থেকে আমরা একটা নিব, sine A minus cos A, দুইটা কমন, এই জন্য আমরা একটা নিছি। আর এখানে এই ভগ্নাংশে এখানে থাকবে হচ্ছে কজ এ, আমরা কজ এ লিখবো এবং মাঝখানে গুণ হবে। আর এখানে এটা তো নিয়ে নিছি, তাহলে এখানে থাকবে কি সাইন এ, তাহলে এখানে সাইন এ। এখন কি করবা, এখানে যে তোমার হরটা আছে এই হর দ্বারা এই হরকে ভাগ দিবা। তাহলে এখানে sine A minus cos A, sine A minus cos A কাটা যাবে, আবার এখানে কজ আছে, তাহলে এই কজ আর এই কজ কাটা যাবে, এখানে শুধু সাইন থাকবে ভাগ দিলে। তাহলে এই যে ভাগফল, এই ভাগফল দ্বারা আবার উপরেরটাকে গুণ দিবা। তাহলে সাইনের সাথে সাইন স্কোয়ার গুণ দিলে কি হবে, এখানে তো স্কোয়ার আছে আর এটার সাথে গুণ দিলে সাইন কিউব হবে, সাইন কিউব এ। পরে এখানে মাইনাস আছে, মাইনাস লিখবা। এখন এইটার হর দ্বারা আবার এটাকে ভাগ দিবা, তাহলে sine A minus cos A, sine A minus cos A কাটা, আর সাইন এ সাইন এ কাটা, তাহলে এখানে থাকবে হচ্ছে কজ এ। তাহলে এই কজ এ দ্বারা আবার এই কজ স্কোয়ারটাকে গুণ করে দিবা। তাহলে কজ স্কোয়ার আর কজ এ গুণ করলে কি হবে, কজ কিউব, কিউব এ। তাহলে এখানে আমরা কি করব, এখানে জাস্ট আমরা এই দুটা ভগ্নাংশ থেকে মানে লসাগু করব। তাহলে এখানে এইটা আর এটা মিল ছিল, আমরা এটা লিখছি, আর এখানে কজ এ ছিল, এখানে সাইন এ ছিল, এই দুটা লিখছি গুণ আকারে। এখন এটার হর দ্বারা এটার হরকে ভাগ দিলে যেটা থাকবে ভাগফল, ওই ভাগফল দ্বারা উপরেটাকে গুণ করতে হবে। তাহলে এখানে থাকতেছে হচ্ছে সাইন এ, তাহলে সাইন এ আর সাইন স্কোয়ার গুণ করলে সাইন কিউব এ। তারপর এখানে মাইনাস ছিল, মাইনাস বসাবো। তারপরে এখানে তোমার এইটার হর দ্বারা আবার এটার হরকে ভাগ দিব, তাহলে এখানে তোমার কজ এ থাকবে, সাইন এ মাইনাস সাইন এ কাটা যাবে, আর এখানে সাইন এ কাটা যাবে, এখানে কজ এ থাকবে। তাহলে কজ এ দ্বারা আবার এইটার যে লব ছিল লবটাকে গুণ দিব, তাহলে কস কিউব এ। তোমরা বীজগণিতের মধ্যে তোমরা কিউবের দুইটা উৎপাদকের সূত্র জানো, এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. আর এই এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্রটা হচ্ছে A minus B into A square plus A B plus B square.
এখানে দেখো, এখানে sine cube minus cos cube আছে, তাহলে আমরা a cube minus b cube বলতে পারি। সাইনটাকে যদি এ ধরো তাহলে এ কিউব, আর এটাকে যদি বি ধরো কসটাকে তাহলে বি কিউব হয়। এখন আমরা এখানে কি করব, এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্রটা বসাবো। তো উৎপাদকের সূত্রটা কি, a minus b into a square plus a b plus b square. তাহলে এ মাইনাস বি, এ বলতে সাইন এ মাইনাস বি বলতে কজ এ, কজ এটাকে আমরা বি ধরছি, ইন্টু তারপর এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কি হবে সাইন স্কোয়ার, সাইন স্কোয়ার, তারপরে প্লাস প্লাস এ বি, এ বলতে sine A cos A, sine A cos A plus b square, b square বলতে cos square, cos square A, আর নিচে যেটা ছিল ওটাই লিখে দিবা। তাহলে নিচে ছিল sine A minus cos A into cos A into sine A. তাহলে এখন খেয়াল করো এখানে sine A minus cos আছে এবং মাঝখানে গুণ আছে, এখানেও সাইন এ মাইনাস কজ আছে, মাঝখানে গুণ আছে। তাহলে গুণ থাকলে আমরা উপর নিচ কাটাকাটি যাবে, তাহলে এইটা এই অংশ আর এই অংশ কাটাকাটি যাবে। আবার এখানে দেখো sine square A plus cos square A আছে, তোমরা একটা সূত্র জানো যে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, এটা এই সূত্রটা তোমরা জানো। তাহলে এখানে আমরা সাইন স্কোয়ার এ আর কজ স্কোয়ার এ এর পরিবর্তে আমরা ওয়ান লিখতে পারি, sine square A plus cos square এর পরিবর্তে ওয়ান লিখতে পারি। আর এখানে কি থাকতেছে মাঝখানে sine A into cos A থাকতেছে, আর নিচে কি থাকতেছে এটা তো কাটাই গেল, নিচে থাকতেছে cos A into sine A বা sine A into cos A. তাহলে আবারও বলতেছি আমরা এই sine A minus cos A, এখানে নিচে sine A minus cos A কাটা যায়, আর এখানে থাকতেছে sine square A plus cos square A. আমরা sine square plus cos square মান জানি ওয়ান, তাহলে sine square plus cos square এই দুইটার পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান, আর এখানে মাঝখানে থাকতেছে sine A plus cos A, এটা লিখে দিব, আর নিচে এখানে থাকতেছে শুধু কজ এ সাইন এ, তাহলে সাইন এ কজ এ একটু সাজিয়ে লিখলাম। এখন এইটাকে আমরা ভেঙে লিখতে পারি, এখানে ওয়ানের নিচে একবার এটা লিখবো, আবার এইটার নিচে একবার এটা লিখবো। তো আমরা এইটা সমান সমান লিখতে পারি one divided by sine A cos A plus, তাহলে আমরা ওয়ানের নিচে একবার এই তোমার হরটাকে লিখবো, আবার সাইন এ কজের নিচে আমরা এই হরটাকে লিখবো, তাহলে সাইন এ কজ এ ভাগ সাইন এ কজ এ। তাহলে এই যে এটাকে আমরা একটু ভেঙে লিখতে পারি ওয়ান ভাগ সাইন এ ইন্টু ওয়ান ভাগ কজ এ লিখতে পারি, এটাকে একটু সাজিয়ে লিখলাম, অনের নিচে সাইন দিলাম আর এখানে অনের নিচে আবার কস দিলাম সূত্র মিলানোর জন্য, প্লাস, আর এটা এটা কাটাকাটি গেলে অন হবে। দেখো তোমরা ত্রিকোণমিতির দুইটা সূত্র জানো, একটা হচ্ছে কজেকের সূত্র, কজেক থিটা সমান সমান জানো অন ভাগ সাইন থিটা, সাইনের বিপরীত হচ্ছে কজেক, আবার সেকের বিপরীত হচ্ছে কস, তাহলে সেক থিটা সমান সমান জানো যে অন ভাগ কস থিটা। এই দুইটা সূত্র তোমরা জানো। তাহলে এখন এখানে দেখো ওয়ান ভাগ সাইন থিটা আছে, তাহলে আমরা ওয়ান ভাগ সাইন থিটার পরিবর্তে সরাসরি কি লিখতে পারি? ওয়ান ভাগ সাইন থিটার পরিবর্তে কজেক থিটা লিখতে পারি না? তাহলে লিখো কজেক থিটা। আর এখানে আছে ওয়ান ভাগ কস থিটা, তাহলে ওয়ান ভাগ কস থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? Sec theta. আর এখানে প্লাস ওয়ান, প্লাস ওয়ান সমান এটা হচ্ছে তোমার ডান পক্ষ, ডান পক্ষ। আমাদের এইটা থেকে এটা প্রমাণ করে দেখাইতে বলছিল, এটা বাম পক্ষ ছিল আর এটা ডান পক্ষ, প্রমাণ চলে আসছে। তাহলে এটাকে আমি আবার বলতেছি কিভাবে করবা। প্রথমে এই বাম পক্ষটা লিখবা, লেখার পরে এখানে টেন এবং কটের সূত্রটা বসাবা। টেনের সূত্র সাইন বা কজে আর কটের সূত্র কস বা সাইনে বসাবা, উপরে বসাবা। এখানে টেনের জায়গায় টেনের সূত্র আর এখানে কটের জায়গায় কটের সূত্রটা বসানোর পরে এখানে তোমার উপরে একটা যে ভগ্নাংশ থাকবে, নিচের ভগ্নাংশ, এখানে তোমার হরে তোমার লসাগু করতে হবে। এই হরগুলোতে এখানেও লসাগু করবা, এখানেও লসাগু করবা। তাহলে লসাগুটা কীভাবে করবে? এখানে সাইনে আছে আর নিচে ওয়ানের নিচে কোনো কিছু নাই বলতে অন আছে, তাহলে অন আর সাইনে লসাগু সাইনে হবে, অন দ্বারা সাইনেকে ভাগ দিলে ভাগফল সাইনে হবে, সাইন দ্বারা আবার অনকে গুণ দিলে সাইনে হবে, তারপর মাইনাস মাইনাস সাইনে সাইনে কাটা, আর এখানে শুধু কজে হবে প্লাস। এখানে সেমভাবে উপরেরটা উপরে লিখবা আর নিচে হরে লসাগু করবা। এখানে কজে আছে, এখানে অনের নিচে কোনো কিছু নেই বলতে অন আছে, অনের সাথে কজে ভাগ দিলে কজে হবে, কজের সাথে আবার উপরের লবের গুণ করবা কজে মাইনাস, তাহলে কজে কজে ভাগ দিলে অন হবে, অনের সাথে সাইনে গুণ করলে সাইনে হবে। এখন উপরের একটা ভগ্নাংশ পাইছো, নিচে একটা ভগ্নাংশ, এখানে উপরে একটা ভগ্নাংশ, নিচে একটা ভগ্নাংশ, তাহলে আমরা উপরের ভগ্নাংশটা রেখে আমরা নিচের ভগ্নাংশটাকে গুণ করে উল্টাই দেব, হরটাকে লবে পাঠাবো, লবটাকে হরে পাঠাবো, এখানে সেম কাজ করব। তারপরে এখানে আমরা কি করব, এখানে আমরা একটা মাইনাস কমন নিব এইটার সাথে মিলানোর জন্য, সাইনে মাইনাস কজে, এখানেও সাইনে মাইনাস কজে বানানোর জন্য, এখানে ছিল হচ্ছে সাইনে মাইনাস কজে আর এখানে ছিল কজে মাইনাস সাইনে, দুইটাকে সেম বানানোর জন্য আমরা এখান থেকে এই সাইনের সামনে তোমার প্লাস বানানোর জন্য আমরা মাইনাসটা কমন নিছি। তাহলে মাইনাস কমন নিলে এই ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, মাইনাস থাকলে হয়ে যাবে প্লাস, আর এটা প্লাস থাকলে হয়ে যাবে মাইনাস। তারপরে কি করছি, এইটাকে যেভাবে ছিল ওভাবে লিখছি, আর এখানে প্লাস ছিল, এই প্লাসের সাথে এই মাইনাস গুণ হয়ে যাবে, এটার সাথে এটা গুণ হবে, তাহলে এখানে হবে মাইনাস।
তারপরে এখানে এটা লিখলাম। এখন আমরা কি করব? এই দুইটা ভগ্নাংশকে লসাগু করব। তাহলে এইটার মধ্যে এইটা, এই অংশটা আর এই অংশটা কমন ছিল, এইটা কমন নিছি। আর এখানে থাকতেছে কজে কজে, আর এখানে থাকতেছে সাইনে সাইনে। তারপরে কি করব? এইটার হরের সাথে আমরা এইটার হরটাকে ভাগ দিব। ভাগ দিলে এখানে ভাগফল থাকবে সাইনে, সাইনের দ্বারা আবার উপরে সাইন স্কোয়ারটাকে গুণ দিব সাইন কিউবে, মাইনাস এখানে এটা দ্বারা এটাকে ভাগ দিলে এখানে থাকবে কজে, তাহলে উপরে কজ স্কোয়ার আর কজে গুণ করলে কজ কিউব হবে। তারপর আমরা এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র বসাবো উপরে হরে লবে। এখন আমরা এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্রটা বসাবো এই লবে। A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square, এখানে বসালাম। তাহলে এখানে এ মাইনাস বি আর এ মাইনাস বি কাটা যাচ্ছে, মানে sine A minus cos A, sine A minus cos A কাটা যাচ্ছে, আর এখানে sine square A plus cos square A, এই sine square plus cos square মান হচ্ছে ওয়ান, এই জন্য ওয়ান বসেছে। তারপরে এখানে থাকতেছে, উপরে থাকতেছে এখানে ওয়ান প্লাস আর এইটা, আর নিচে থাকতেছে শুধু এটা। এখন ওয়ানের সাথে একবার এই তোমার হরটা লিখবো, আবার সাইন এ প্লাস কজের সাথে আমরা হরটাকে লিখবো। তাহলে এইটাকে আমরা একটু সাজায় লিখছি সূত্র বানানোর জন্য, যে ওয়ান ভাগ সাইন এ ইন্টু ওয়ান ভাগ কজ এ প্লাস এটা এটা কাটাকাটি হলে ওয়ান হবে। তাহলে আমরা দুইটা সূত্র জানি, কজ এর সূত্র হচ্ছে ওয়ান ভাগ সাইন এ আর সেকের সূত্র হচ্ছে ওয়ান ভাগ কজ এ। তাহলে ওয়ান ভাগ কজ এর ওয়ান ভাগ সাইনের পরিবর্তে আমরা লিখতে পারি কজ এ, আর ওয়ান ভাগ কজের পরিবর্তে আমরা লিখতে পারি সেক। তাহলে এটা হচ্ছে তোমার ডান পক্ষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। পাশাপাশি Mahmud tutorial ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখো।